সবাইকে আমরা বরণ করে নিচ্ছি। এরপর যে সমস্ত বুদ্ধিস্ট, এরপর আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভেনারেবল বুদ্ধিস্ট। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। সবাই মিলে জোরে একবার হাততালি দিয়ে এই মেলাকে 25 বছর থেকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের কাছে চাইবো আমরা সবাই করে আমরা আমাদের মেলা 25 বছর সেই গুটি গুটি পায়ে 1998 সাল থেকে শুরু করে আজকে 25 বছর এই মেলা পদার্পণ করেছে। আমরা আমাদের এই মেলার সুভেনিয়ার আমরা প্রকাশ করলাম। সবাই মিলে জোরে একটা হাততালি যে 25 বছরের মেলা।
ভীষণ প্রয়োজন মনে করি। আমাদের অনেক সময় বদ্ধ ঘরে থাকলে বাইরে যেমন অক্সিজেন নিতে বেরোতে হয়, এটাও তাই। আমরা অক্সিজেন নিতে বেরিয়েছি। আমরা যেমন আবদ্ধ থাকতে পারি না কোনো একটা নির্দিষ্ট চিন্তায়, আর অনেকের চিন্তা একসঙ্গে করে নিয়ে আমরা আনন্দ অনুভব করি, এটা তাই, সেই জন্যই কাজে হয়ে গেল কথা।
অবশ্যই আমি তো আমার বক্তৃতার মধ্যে দিয়েই সেটা বলেছি যে একটা দিক হচ্ছে এই যে অর্থনৈতিক দিক আছে আর কি, যে দেখুন কত এখানে মার্কেট তারা পেয়ে গেছে আর কি, যারা এখানে স্টল করেছে। এই মানে শুধু স্টল করেছে তারা নয়, এই যারা শিল্পীরা এখানে এসে যারা তাদের অনুষ্ঠান করবেন আর কি, তাদেরও দুটো পয়সা হয়। যাত্রা উৎসব হচ্ছে আর কি বিভিন্ন জায়গায়, এই যে গ্রামে গ্রামে গিয়ে লোকজন যায় আর কি, যে পুরো একটা রুরাল ইকোনমি কিন্তু এই আমাদের এই কয়েকটি মাসের মধ্যে কিন্তু বেশ ভালোই কিন্তু একটা টাকা পয়সা রোজগার শিল্পী থেকে শুরু করে যারা আছেন আর কি, সবারই কিন্তু এটা হয়।
সবারই।
এই কারণে কিন্তু আমাদের এই স্তরে মেলা উৎসবের প্রয়োজন আছে।
দুয়ারে সরকারের মতো দুয়ারে দুয়ারে মেলাটা প্রয়োজন।
তো হচ্ছেই তো, সব জায়গায় তো হচ্ছে, প্রত্যেকটা সাব ডিভিশনে দেখুন আগামী মাসে আমাদের জানুয়ারি মাসে সবলা মেলা আছে আর কি জেলা, সেটা হবে। তো এখনও মেলা শেষ হয়নি, ডিসেম্বর শেষ হলেও নতুন বছরে আবার নতুন করে আরও দুটি মেলা আছে আমাদের জেলাতে।
বড়দিন এবং আপনি জানেন নিউ ইয়ার, আপনারা প্রত্যেকেই জানেন, উপলক্ষে দীঘা এবং মন্দারমণি এবং অন্যান্য যে ট্যুরিস্ট যে জায়গাগুলো আছে সেখানে বহু লোকের আগমন হয় বিভিন্ন জেলা থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও। আজকে ডিএম স্যারও গেছিলেন দীঘাতে এবং আমিও গেছিলাম। দীঘা এবং পার্শ্ববর্তী অঞ্চলের যে পুলিশি নিরাপত্তা সেই ব্যবস্থা থাকছেই। এছাড়াও ট্রাফিককে ঢেলে সাজানো হয়েছে যাতে রাত্রেবেলা যখন কুয়াশার সময় যে ট্যুরিস্ট গাড়িগুলো চলে তাতেও যাতে দুর্ঘটনা কমানো যায় বা দুর্ঘটনা এড়ানো যায় সেই ব্যবস্থা থাকছে।
আগামী 1 জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে এবং বিভিন্ন দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বোম্বের আর্টিস্টও রয়েছে, সেরকম কলকাতার শিল্পীরা রয়েছে, প্লেব্যাক সিঙ্গারও রয়েছে। সব মিলিয়ে এই মেলা হবে এবং বিভিন্ন দিনে টিভি সিরিয়ালের আর্টিস্টও আছে এবং অন্যান্য আর্টিস্টও আছে, যেটা আমরা ধীরে ধীরে বলবো। এবং আগামী 26 থেকে 28 তারিখ পর্যন্ত আমাদের একটা ইন্টারন্যাশনাল সেমিনার আমরা করছি। সেটা হচ্ছে তাম্রলিপ্তের সঙ্গে বৌদ্ধের যে সম্পর্ক, বৌদ্ধ ধর্মের যে সম্পর্ক, এবং আমরা একটা মূর্তিও বসাচ্ছি রাজবাড়ি কমপ্লেক্সে, যেটা 26 তারিখ ডিএম সাহেব, এসপি সাহেব এবং বিদেশিদের উপস্থিতিতে সেই মূর্তির উদ্বোধন হবে। এবং সেখানে নিশ্চিতভাবে যে সমস্ত দেশ থেকে আসছে, যেমন ভারতবর্ষ থেকে আসছে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, মায়ানমার থেকে শুরু করে অনেকগুলো বুদ্ধিস্ট কান্ট্রি থেকে মানুষেরা আসছে, যারা তাদের মধ্যে অনেকে আবার ইউনাইটেড নেশনসের প্রতিনিধি। তো স্বাভাবিকভাবে আমাদের যেটা উদ্দেশ্য যে তাম্রলিপ্তকে ধীরে ধীরে আন্তর্জাতিক দরবারে পৌঁছে দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। মেলা করার সাথে সাথে আমরাও চাই যে তাম্রলিপ্ত ইতিহাস এবং ঐতিহ্য বিশ্বের দরবারে পৌঁছে যাক। ঠিক যেভাবে 85তম বর্ষে 10 এবং 11 এপ্রিল ইউনেস্কোর প্রতিনিধিরা এসেছিল, আমরা সেইভাবে চাই যে এইভাবেই আমাদের তাম্রলিপ্তের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক এবং তাম্রলিপ্ত আন্তর্জাতিক স্বীকৃতি পাক, এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্বয়, আমি সাধারণ সম্পাদক, তাম্রলিপ্ত জনসাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।